এখন একে দেখে বলবেন আরে একে একে তো চিনতে পারলাম না।
জি।
আপনারা এই ভিডিওটা দেখার পর এখন অনেকজনে ভাববেন এটা মনে হয় নিশ্চয় সৌদি আরব কিংবা দুবাইয়ের হাবিবি। লেকিন ওয়েট, আমি একে চেনার ব্যবস্থা করে দিচ্ছি, অল্প ধৈর্য ধরেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হলো ভাই, মালটাকে চিনতে পারছেন নাকি? বাংলাদেশের বিখ্যাত টিকটকার Opuvai এখন দুবাইয়ের শেখ হয়ে গেছে। এই টিকটকার গুলো হ্যাঁ সুন্দরী মেয়ে দেখলে দুধের পায়েস ভেবে নেয়। হ্যাঁ এখন ওইটা হিন্দু না মুসলিম ওইটা জানার দরকার নাই।
একটু খুলে বলুন।
আরে কাকি, আমি তো খোলার জন্য এসেছি।
মানে
মানে মেয়েটা আসল বোরকা পরেছে না নকল বোরকা পরেছে সেটাই আজকে খুলবো। তা হুজুর, এর বোরকা খোলার কি অনুমতি আমাকে দিবেন?
অনুমতি দেওয়া হলো।
Hey what's up মামা, this is K K and you know I am নোক দে যাকে তাকে। তো welcome to our YouTube channel K K Sahid Guru. তাহলে চলেন করি শুরু। আপনারা যে যাই বলেন ভাই, হ্যাঁ যে নাকি দেশের এক নাম্বার সফল টিকটকার, দেশে আবলামি সাবলামি করে আবার বিদেশেও যে সে আবলামি সাবলামি ঠিক রেখেছে।
কি আশ্চর্য কথা!
আরে কাকা, আশ্চর্য আমি তখন হয়েছি যখন এই টোকাই টিকটকারকে নিয়ে হ্যাঁ বিদেশে শোরুম উদ্বোধন করেছে।
মেরে
হ্যাঁ ভাই, এটা আমি মেনে নিলাম, তুই তোর অকাতটা দেখিয়ে দিছিস। একজন সামান্য নাপিত হয়ে টিকটক ভিডিও বানিয়ে বিদেশের মাটিতে যে তুমি লাক্সারি লাইফ লিভিং করতেছো।
বলেন কি?
এখন ঘটনা হলো, তুমি যে মেয়ের সাথে হাবিবি করে হাবিবি করে ভিডিও বানাচ্ছ, আসলে সে কি হাবিবি?
জানি না।
ধুর বেটা, তোমরা জানবা কিবা কইরা, এই কথা আমি জানি। চলো এই যে দেখো, এটা হাবিবি না মিয়া খাবিবি। এখন আপনারাই অল্প ভেবে চিন্তে বলেন তো, এটাকে দেখে কি হাবিবি মনে হয় না শয়তানের বাচ্চা মনে হয়?
শয়তানের বাচ্চা।
तो गाइस, आज मैं बताती हूँ साइड इफेक्ट क्या है ज्यादा ज्यादा देर लाइव करने के।
এখন আপনারা এই মেয়েকে দেখে কি ভাবতেছেন সেটা আমি জানি না। এখন আমার মনের কথাটা আপনাদেরকে বলে দেই। আমার মনে হচ্ছে এই মেয়েটা আসলে ফ্রিল্যান্সার।
তো গাইস, হ্যাপি নবরাত্রি।
না ভাই, আপনারা অল্প ভেবে দেখেন তো, হ্যাঁ যেভাবে মুখের পাশে একদম ইয়ারফোন নিয়ে কথা বলতেছে, তাহলে তো স্পষ্ট আমি বুঝে গিয়েছি। আর ভাই বুঝে গিয়েছি মানে ভাই বলেই দিচ্ছি এটা আসলে ফ্রিল্যান্সার।
प्यारी समझ गई।
এখন কথা হলো, Opuvai যে মেয়েটার সাথে ভিডিও বানাচ্ছে, যে মেয়েকে হাবিবি বানিয়ে ফেলেছে, মানে আমাদের ভাবি, সে মেয়েটা কোন ধর্মের?
জানি না।
আরে ভাবি, আপনারা কিভাবে জানবেন? আপনারা তো স্বামী ছেড়ে সবসময় পরকীয়ার ধান্দায় থাকেন, কিন্তু আমি জানি, কারণ আমি পরকীয়া করি না। এই যে দেখেন কোন ধর্মের।
এই মেয়েটির নাম আর এই মেয়েটির কার্যক্রম দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এই মেয়েটি হিন্দু ধর্মের। আরে ভাই ধোকার কিছুই নাই, যারা সৌদি আরবে যায়, দুবাই যায়, তাদের কাছে কোনো ধর্ম ম্যাটার করে না। হ্যাঁ, তারা ওখানে যে এই হাবিবি হয়ে যায়। আর এই মেয়েটার ক্ষেত্রেও তাই হয়েছে।
ফাজিল। সবাই আমাদের ব্লগ দেখে আসেন।
সবাই আমাদের ব্লগ দেখে আসেন।
আরে Opuvai ব্লগ দেখে দেখে না একদম বোরিং হয়ে গেছি। হ্যাঁ বোরিং হয়ে গেছি। তো তোমাদের ব্লগ দেখবো না, ওইটা দেখবো, কবে দেখাবা? এই Opuvai প্রথমে টিকটক ভিডিও করতো, কিন্তু এই সুন্দরী বিলাতি মালটাকে পেয়ে এখন কাপল ব্লগ বানাচ্ছে, কাপল ব্লগ। কিন্তু ভাই আমি একটা সিরিয়াসলি মন থেকে কথা বলি, এরকম মাল যদি আমি পেতাম, আমি কাপল ব্লগও না, ফেসবুকেও না, ইউটিউবেও না, আমি নিয়ে ভাই আমেরিকা চলে যেতাম, আমেরিকা নাওটি আমেরিকা। তবু ভাই আমি তোমাকে একটাই কথা বলতে চাই, তুমি যাই করো ভালোভাবেই করো, আমরা সবাই তোমাকে দোয়া করি, আশীর্বাদ করি, মঙ্গল কামনা করি। কিন্তু এটাও আবার আশা করি তোমার কাছে থেকে জান্নাত হওয়ার মতন যেন তোমাদেরও ওরকম একটা ভিডিও আসে, আমাদের খুবই ইচ্ছা। হ্যাঁ, আর বিশেষ করে এই বিলাতি ভাবিরটা দেখতে পাবো, দেখতে পাবো। তো ভিডিওটা দেখলেন, মজা নিলেন, যদি পেজে হয়ে থাকেন তাহলে একটা করে লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। নাম আমার কে কে আমি নোক দিই যাকে তাকে। আর ইউটিউব চ্যানেলে যারা যারা দেখে আসো প্লিজ সাবস্ক্রাইব করে যেও। বাই।